আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী লন্ডন সহ বেশিরভাগ জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাত আজকে থেকে আগামী 24 ঘন্টা পর্যন্ত পুরো ব্রিটেনেই অব্যাহত থাকবে এবং এই কারণে পুরো ব্রিটেনেই এম্বার সতর্কতা জারি করা হয়েছে। শুধুমাত্র যে বৃষ্টিপাত হবে সেটা নয়, তার সাথে বিজলি চমকাবে, মানে বজ্রপাতও হবে কোনো কোনো জায়গায়। এবং এই কারণে বলা হচ্ছে যে আগামী 24 ঘন্টায় যারাই ব্রিটেনের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, যেহেতু এই এম্বার সতর্কতাটি পুরো ব্রিটেন জুড়েই অব্যাহত থাকবে, সুতরাং যারাই বের হবেন তাদেরকে বৃষ্টিকে মাথায় নিয়েই বের হতে হবে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু আবহাওয়া অব্যাহতভাবে খারাপ যাচ্ছে। মাঝখানে একদিন কিছু সময়ের জন্য রোদ উঠলেও আবহাওয়ার এই খারাপ অবস্থা কিন্তু গত এক সপ্তাহ ধরেই বিরাজ করছে এবং যেটা ধারণা করা হচ্ছিল যে এই সময়ে এসে কিছুটা ভালো হবে, কিন্তু এই সময়ে এসে আরও খারাপের দিকে যাচ্ছে। প্রচণ্ড বাতাস বইছে এবং রাজধানী লন্ডনে আপনারা দেখতে পাচ্ছেন যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে কোনো কোনো জায়গায় ফ্ল্যাশ ফ্লাড হচ্ছে এবং এই বৃষ্টিপাতের কারণে ব্রিটেনের বিভিন্ন জায়গায় অন্তত শতাধিক ফ্ল্যাশ ফ্লাড মানে ক্ষণস্থায়ী বন্যার একটি আশঙ্কা করা হচ্ছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে নিম্নাঞ্চল যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে স্কটল্যান্ড বা ম্যানচেস্টারের যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলো কোনো কোনো জায়গায় একটি দীর্ঘস্থায়ী বন্যা মানে 2-3 দিন পর্যন্ত পানি থাকতে পারে এবং সেই গ্রামগুলো প্লাবিত হতে পারে বলে এই মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। আবহাওয়ার এই খারাপ অবস্থা আগামী 24 ঘন্টার জন্য দেওয়া হলেও সেটা আবার এক্সটেন্ড হতে পারে বলেও মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। আপনারা জানেন যে এই মুহূর্তে সামার শেষ হয়ে একেবারে ঠিক এখন অটম চলছে এবং অটমের পরে আবার উইন্টার শুরু হবে। ঠিক এইরকম একটা ট্রানজিশনাল পিরিয়ডে এই বৃষ্টিটি মানুষের যে বিশেষ করে রাজধানী লন্ডনে যারা কাজ করছেন, কর্মজীবী মানুষ যারা, তাদের জন্য বেশ কষ্টদায়ক, কারণ কাজের জন্য বের হচ্ছেন কিন্তু তারা অনেকেই নানান ধরনের সমস্যায় পড়ছেন এই বৃষ্টিপাতের কারণে। তো বৃষ্টিপাতের এই যে যেটা যে আগামী 24 ঘন্টা পর্যন্ত যেটা অব্যাহত থাকবে বলছিলাম, সেই সাথে বাতাস থাকবে, থান্ডারস্টর্ম, সেটারও কথা বলা হচ্ছে। তবে কোনো ধরনের ঘূর্ণিঝড়ের আভাস বলা হচ্ছে না, বলা হয়নি। তবে এই যে বৃষ্টিপাত শুধুমাত্র যে রাজধানী লন্ডন বা কিছু এলাকায় নয়, পুরো ব্রিটেন জুড়েই সেটা অব্যাহত থাকবে বলে মেট অফিসের সর্বশেষ আবহাওয়ার খবরে বলা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.